হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে লইট্যা শুটকি মাছের ভুনা। প্রথমে শুটকি মাছ প্রসেস করে কেটে নিয়েছি, এভাবে আমি কেটে নিয়েছি। এখন এই মাছগুলো শুকনা কড়াইতে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন। মাছগুলো এভাবে শুকনো কড়াইতে 5 মিনিট আমি সুন্দর করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে কোনো রকম তেল আমি দেইনি। এভাবে শুকনো কড়াইয়ের মধ্যে সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। কমসে কম 5 মিনিট আমি এভাবে ভেজে নেব। 5 মিনিট পরে মাছের মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের জল দেব, দিয়ে মাছগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব। জল যখন টকবগিয়ে বলক উঠবে তারপরও আমি কিছু সময় জাল করব। জাল করার পরে মাছগুলো যখন একটু নরম আকার ধারণ করবে তখন মাছগুলো আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে দেব, গরম জল ঝরিয়ে দেব। গরম জল ঝরিয়ে দেওয়ার পরে মাছগুলো যাতে ঠান্ডা হয় এর জন্য আমি নর্মাল টেম্পারেচারের জল এর মধ্যে দিয়ে দেবো, যাতে মাছগুলো ঠান্ডা হয়। আমি মাছের কাঁটাগুলো সুন্দরভাবে বেছে নেওয়ার জন্য আমি ঠান্ডা জল দিয়ে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছের মধ্যে যে কাঁটা, সেই কাঁটাটা ছাড়িয়ে নিলাম। এই যে এরকম হলো, মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এরকম আসলো। এখন এর মধ্যে কিছু রসুন দেব। রসুন সহ মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভেজে নেব। কড়াইয়ের তেল উত্তপ্ত হলে রসুন সহ মাছ ভেজে নেব। বন্ধুরা, শুটকি মাছ অনেকের প্রিয় নাও হতে পারে। এই প্রসেস মতো মাছ রান্না করলে শুটকি মাছের যে অতিরিক্ত গন্ধ সেটা আর থাকে না। এখন রসুন সহ মাছগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেই। এই যে মাছগুলো আমি 5 থেকে 6 মিনিট এইভাবে সুন্দর করে ভেজে নেব। এতে আমি স্বাদ মতো লবণ দেব। তারপর ভাজা ভাজা করে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাছগুলো ভাজা শেষ হলো। এখন উত্তপ্ত তেলের মধ্যে জিরা দেই, তেজপাতা, রসুন থেতা। আস্ত জিরাগুলো লালচে বর্ণ ধারণ করলে এর মধ্যে তেজপাতা দেব, রসুন থেতা, রসুন আমি থেতো করে রেখেছিলাম সেগুলো দিলাম। এরপর দেব পেঁয়াজ কুচি, এলাচ দারচিনি, এরপরে আদা বাটা দিয়ে ভাজা ভাজা করি। শুটকি মাছের ভুনা এই প্রসেসে রান্না করলে সুন্দর একটা ভুনা খাওয়া যেতে পারে। ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে একটু জল দেব। এতে হলুদের গুঁড়ো, আমি হলুদের গুঁড়ো দিয়ে নেব। এরপরে ঝালের গুঁড়ো, ধনে সজের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এরপরে দেব স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে নেই, তারপরে স্বাদ মতো লবণ দেই। ভালো মতো জাল হওয়ার পরে রসুনসহ ভাজা শুটকি মাছ এর মধ্যে ছেড়ে দেই। এতে একটু জিরা বাটা দিলাম।
এখন রসুন সহ শুটকি মাছ ভেজে রেখেছিলাম, এগুলো ছেড়ে দেবো। সুন্দর মশলাগুলো কষিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। সম্পূর্ণ জল আমি শুকিয়ে নেব। সম্পূর্ণ জল শুকিয়ে নেওয়ার পরে এরকম অবস্থা হলো, একদম লোভনীয়, দেখতেই খেতে মন চায়। সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার ভিডিওর পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।